নমস্কার। বিষ্ণুপুরাণ প্রথম খণ্ড অষ্টাদশ অধ্যায়, প্রহ্লাদ বধে বিবিধ চেষ্টা। পরাশর কহে শুন ওহে তপোধন, প্রহ্লাদের এই কথা করিয়া শ্রবণ। ভয়ে ভীত হয়ে যত বালক নিকর, উপনীত হয়ে দৈত্যপতির গোচর। একে একে সব কথা করে নিবেদন, তাহা শুনি ক্রোধে অন্ধ দানব রাজন। পাচক দিগকে ডাকি কহেন সবারে, আমার বচন সবে ধরহ অন্তরে। প্রহ্লাদ আমার পুত্র অতি দুরমতি, কুপথে প্রবৃত্তি তার জন্মিয়াছে অতি। উহার অজ্ঞাতে শীঘ্র তোমরা এক্ষণে, আহারীয় দ্রব্যে বিষ মাখিয়া যতনে। অসন্দিগ্ধ চিত্তে দাও করিতে আহার, অবশ্য হইবে তাহে দুষ্টের সংহার। পাইয়া রাজার আজ্ঞা সুপকারগণ, প্রহ্লাদে বিষাক্ত খাদ্য করিল অর্পণ। মাহাত্ম্য প্রহ্লাদ তাহা ভক্তি সহকারে, আহার করিল হরি স্মরিয়া অন্তরে। বৈকল্য কিছুই নাহি জন্মিল তাহার, হরিনামে সেই বিষ হইল সংহার। সুস্থ দেহে অবিকারে প্রহ্লাদ তখন, হরিস্মরি মনসুখে করেন যাপন। সুপকারগণ তাহে সভয় অন্তরে, উপনীত হয়ে দৈত্যপতির গোচরে। বিনম্র বদনে কহে করি সম্বোধন, শুনো শুনো মহারাজ করি নিবেদন। তীব্র বিষ দিয়াছিনু যতেক আহারে, প্রহ্লাদ করিল জীর্ণ উদর মাঝারে। এতেক বচন শুনি দানব রাজন, পুরোহিত গণে ডাকি কহেন তখন। আপনারা ত্বরান্বিত করিয়া সবারে, উপায় বিধান কর প্রহ্লাদ সংহারে। রাজার বচন শুনি পুরোহিতগণ, বিনম্র প্রহ্লাদ পাশে করিয়া গমন। সম্বোধিল কহিল ওহে রাজার কুমার, লোক পিতামহ ব্রহ্মা এ সৃষ্টি যাহার। তাহার উত্তম বংশ বিদিত ভুবনে, সে বংশে জন্মেছ তুমি জানে সর্বজনে। হিরণ্যকশিপু হয় কশ্যপ কুমার, তুমি বৎস গুণাধার নন্দন তাহার। তব পিতা দেবতুল্য অনন্ত মহান, জীবের আশ্রয় তিনি ওহে মতিমান। পরিণামে তুমি হবে সবার আশ্রয়, তবে কেন বিপরীত কর গুণময়। বিপক্ষের স্তব আর না করি কীর্তন, সযতনে রক্ষা কর পিতার বচন। অবশ্য কর্তব্য তাহা জানিবে তোমার, পিতাপেক্ষা গুরুজন কেহ নাহি আর। এরূপ কহিল যদি পুরোহিতগণ, প্রহ্লাদ সম্বন্ধে সবে কহেন তখন।
ওহে সকল সত্তম নিবেদি সবারে, আমি ধরেছি জনম অত্যুত্তম কুলে। একছত্র নরপতি জনক আমার, ত্রিভুবন অধিপতি বিশ্বের মাঝার। আমার অজ্ঞাত ইহা নহেত কখন, মহাগুরু পিতা নাহি জানে কোন জন। পিতারে সন্তুষ্ট রাখা পরম যতনে, সমুচিত হয় ইহা জানি আমি মনে। কিন্তু আমি মনে মনে জানি গো নিশ্চয়, তার পাশে এই দাস অপরাধী নয়। ভগবান অন্তরে অনন্তের নাম উচ্চারিলে, সে নাম বিফল বলি কহেন সকলে। কোন ব্যক্তি এই রূপ অযুক্ত কাহিনী কীর্তন করিতে পারে বল দেখি শুনি। তোমাদের এই বাক্য যুক্তিযুক্ত নয়, অযুক্ত বলিয়া সদা মম হৃদে লয়। এত বলি মৌনভাবে থাকি কিছুক্ষণ, সহাস্য বদনে পুনঃ কহেন বচন। শুন মহাশয়গণ নিবেদি সবারে, হরিনাম উচ্চারিলে বদন বিবরে। নিষ্ফল বলিয়া তারে করিছ কীর্তন, কিন্তু সবাপাশে এবে করি নিবেদন। দুঃখিত না হন যদি সকলে অন্তরে, হরিনাম ফল করি সবার গোচরে। অনন্ত শ্রী বিষ্ণু সেই দেব ভগবান, ধর্ম অর্থ কাম হয় তাহারই দান। মোক্ষ লাভ হয় জান হরিনামোচ্চরে, তবে কেন কহে সবে নিষ্ফল তাহারে। দক্ষ ও মরীচ আদি মহাঋষিগণ, সনাতন হরিধনে করিয়া চিন্তন। কেহ ধর্ম কেহ অর্থ করেছে সঞ্চয়, অভিলাষ পূর্ণ কারো হয়েছে নিশ্চয়। সম্পদ ঐশ্বর্য জ্ঞান পুত্র পরিজন, মাহাত্ম্য করম কাণ্ড ইত্যাদি বন্ধন। এসব ছেদন করি নামের প্রসাদে, মজেছেন কেহ কেহ মহামোক্ষ পদে। ধর্ম অর্থ কাম মোক্ষ যাহা হতে হয়, সে নামে নিষ্ফল বল কিসে মহাশয়। আপনারা গুরু হন মহাশয় জন, বলেছেন আপনারা সেসব বচন। ভাল হোক মন্দ হোক মম অভিমতে, যুক্তিযুক্ত বলি বোধ নাহি হয় চিত্তে। প্রহ্লাদ এরূপ যদি কহিল বচন, সম্বোধিয়া কহে তারে পুরোহিতগণ। শুনন নির্বোধ শিশু মোদের কাহিনী, নৃপপাশে না বলিবে এইরূপ বাণী। এই বোধ করি মোরা নিজ নিজ মনে, রক্ষিনু তোমাকে মোরা অনল দাহনে। কিন্তু তব ঘটিতেছে এরূপ দুর্মতি, বুঝিতে নারিছে তারা তাহা অবোধ সন্ততি। যাহা হোক এই ভ্রান্তি কর পরিহার, উপায় করিব নইলে করিতে সংহার। মোহরূপী গ্রাহ তুমি করহ বর্জন, অন্যথায় মোরা কৃতা করিব সুজন। সেই কৃতা হইয়া লইবে তব প্রাণ, তার হাতে থেকে নাহি পাবে পরিত্রাণ। এতেক বচন শুনি তত্ত্বজ্ঞ প্রহ্লাদ, সম্বোধিয়া কহে সবে করি প্রণিপাত। শুন মহাশয়গণ করি নিবেদন, বিচারের কর্তা সেই হরি সনাতন।
তাহা হতে হয় মাত্র রক্ষা সবাকার, একমাত্র বিষ্ণু হতে সবার সংহার। তিনি ভিন্ন ইহলোকে হেন কোন জন, বিনাশ করিতে পারে অথবা রক্ষণ। এত বলি মৌন ভাব প্রহ্লাদ ধরিলে, পুরোহিতগণ ক্রুদ্ধ হয়ে মন্ত্র বলে। অগ্নিময়ী মূর্তি কৃত্বা করিল সৃজন, অগ্নিসম প্রভা তার লোহিত বরণ। অভিচার দ্বারা জন্ম লভিল মূরতি, ভয়ঙ্কর বেশ তার বিকট আকৃতি। ধরাদেবী কাঁপে তার চরণের ভরে, উপনীত হয় আসি প্রহ্লাদ গোচরে। করতে ভীষণ শূল করিয়া গহন, প্রহ্লাদের যজ্ঞস্থলে করিল ক্ষেপণ। কিছুমাত্র ব্যথা তাহে প্রহ্লাদ না পায়, বরঞ্চ সে শূল খণ্ড খণ্ড হয়ে যায়। প্রহ্লাদ হৃদয়ে স্পর্শ যেমন করিল, খণ্ডিত হইয়া শূল অমনি পড়িল। শতধা হইল শূল দেখিতে দেখিতে, হরির অসংখ্য বল কি আছে জগতে। সে হরি হৃদয়ে বাস করিছে যখন, সামান্য শূলের কথা কি কব তখন। ব্রজ হৃদয়ে লগ্ন কভু কভু হয়, ভগ্ন হবে সেইক্ষণে নাহিক সংশয়। এই হেতু মহোদয় প্রহ্লাদ ধীমান, এ সমস্ত বিপদে যে পায় পরিত্রাণ। কদাচ নহেক ইহা আশ্চর্য বিষয়, হরির প্রভাবে বল কিবা নাহি হয়। এই রূপে প্রহ্লাদেরে করিত নিধন, যে মূর্তি সৃজন করে পুরোহিতগণ। পুরোহিতগণে ধ্বংস করি সে মূরতি, তিরোহিত হয়ে গেল ওহে মহামতি। মন্ত্রপুত অগ্নিময়ী সে মূর্তি দ্বারায়, পুরোহিতগণ সবে দগ্ধ হয়ে যায়। মাহাত্ম্য প্রহ্লাদ তাহা করি দর্শন, সনাতন হরিস্মরি করেহেন তখন। অনন্ত তুমি হে প্রভু কৃষ্ণ সর্বব্যাপী, জগৎ স্রষ্টা জনার্দন তুমি বিশ্বরূপী। সর্বভূতে নিরন্তর কর অবস্থান, পুরোহিত গণে প্রভু কর প্রাণদান। যতদিন প্রাণ আমি করেছি ধারণ, শুধু যদি করে থাকি তোমারে চিন্তন। শত্রুর অনিষ্ট চিন্তা মম আজীবনে, যদি নাহি করে থাকি প্রভু মনে মনে। তাহা হলে সেই পুণ্যে পুরোহিতগণ, জীবিত হউন প্রভু এই আকিঞ্চন। যাহারা আমারে ব্রত করিবার তরে, ধাবমান হয়েছিল ধরি অস্ত্র করে। মম ভক্ষ্যদ্রব্যে বিষ দিয়াছিল যারা, অনলে নিক্ষিপ্ত হয়েছিনু যার দ্বারা। মহাপরাক্রম যেই দিগ্গজগণ, পদতলে করেছিল আমারে পীড়ন। ভৃজঙ্গ দংশন যারা করেছিল মোরে, অনিষ্ট করিতে আমি তাদের উপরে। প্রবৃত্তি না করে থাকি যদ্যপি কখন, সে পূর্ণে জীবিত হোক পুরোহিতগণ। এরূপ প্রার্থনা যদি করিল ধীমান, পুরোহিতগণ সবে করে গাত্রোত্থান। নিরাময় হয়ে সবে পুলকিত মনে, প্রহ্লাদে সম্বন্ধী কহে বিনয় বচনে।
দীর্ঘজীবী হও তুমি ওহে বাছাধন, সুমহান বলবীর্য করহ ধারণ। পুত্র পৌত্রগণে তুমি পরিপূর্ণ হও, ঐশ্বর্য সম্পন্ন হয়ে মনসুখে রও। এরূপে আশিস করি পুরোহিতগণ, হিরণ্যকশিপু পাশে করিয়া গমন। আদ্যপান্ত সব কথা কহিল তাহারে, তারপর ঘটে যাহা শুন অতপরে। সমাপ্ত।